শ্রোতা বন্ধুরা তথ্যচানের দ্বিতীয় পর্বে আপনাদের জানলা ধরে দাঁড়িয়ে থাকা যদিও মাত্র কিছুদিন হল স্কুলে ভর্তি হয়েছে তবু এরই মধ্যে আগে স্কুল ওকে তাড়িয়ে দিয়েছে মায়ের খুব চিন্তা ক্লাস ওয়ান থেকেই ছাটাই ভাবো একবার এই তো গত সপ্তাহের কথা চ্যানের ক্লাসের দিদিমণি মাকে ডেকে পাঠিয়েছিলেন স্কুলে মহিলা সোজা কথার মানুষ আপনার মেয়ে আমার গোটা ক্লাসকে বিরক্ত করে আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনি ওকে অন্য স্কুলে দিন মিষ্টি চেহারার দিদিমণিকে দেখে মনে হচ্ছিল উনি যেন হাল ছেড়ে দিয়েছে একটা দীর্ঘশ্বাস ফেলে দিদিমণি বললেন আমি সত্যি ধৈর্যের শেষ প্রান্তে পৌঁছে গেছি মা আচমকা এমন একটা কথা শুনে বেশ ঘাবড়ে গেলেন বুঝতে চান কি যে গোটা ক্লাস বিরক্ত হয় দিদিমনির চোখের পাতা কাঁপতে থাকে একটু বুঝি ভয় পেয়ে গেছেন মাথার ছোট করে ছাটা চুলে হাত বুলিয়ে নিয়ে মহিলা ব্যাপারটা বোঝাতে শুরু করলেন হয় কি ও দিনের মধ্যে হাজার বার ডেস্কের ডালাটা তোলে আবার নামিয়ে রাখে আমি ওদের বলে রেখেছি যে মিছেমিছে কেউ ডেস্কের ডালা খুলবে না বন্ধ করবে না যদি না কিছু রাখার বা বের করার প্রয়োজন হয় আপনার মে হয় কিছু না কিছু ঠোকাচ্ছে নয়তো বের করছে খাতা পেন্সিল পেন্সিলের বাক্স পড়ার বই ঠোকাচ্ছে বের করছে ধরুন আমি বর্ণ পরিচয় শেখাচ্ছি আর ওরা অক্ষর লিখতে শিখছে আপনার মেয়ে প্রথমে ডেস্কের ডালা খুলবে খাতা বের করবে তারপর দুম করে ডালাটা বন্ধ করবে তারপর ডালা খুলে মাথাটা ভিতরে ঢুকিয়ে একটা পেনসিল বের করবে ফেড ডালা বন্ধ করবে হয়তো একটা অক্ষর লিখলো। তারপর লেখাটা যদি কোনো কারণে ভুল বা খারাপ হয়ে যায় তাহলে আবার ডেস্ক খুলে রাবার বের করে ডালা বন্ধ করে অক্ষরটা মুছে ডালা খুলে রাবার ঢুকিয়ে রাখে ডালা বন্ধ করে সব কিছুই চলতে থাকবে খুব দ্রুত গতিতে এবার প্রথম অক্ষরটা লেখার পর সব জিনিস ও একে একে ডেস্কের ভেতরে ঢুকিয়ে রাখবে ডালা খোলো পেন্সিল ঢোকাও ডালা বন্ধ আবার খোলো এবার খাতা তারপর বন্ধ এরপর দ্বিতীয় বন্ধ খোলা বন্ধ প্রথমে খাতা বেরোবে তারপর পেন্সিল তারপর রাবার আমার মাথাটার জন্য ঝিমঝিম করে কিছু বলতেও পারি না কারণ ও তো আসলে প্রতিবারই কোনো না কোনো কাজের ডেস্ক খুলছে আর বন্ধ করছে দিদিবনের চোখের পাতা আরোই কাঁপতে থাকে যেন কথা বলতে বলতে উনি পুরো ঘটনাটা আবার চোখের সামনে ঘটতে দেখেন মা হঠাৎ বুঝতে পারলেন দত্ত চান কেন এতবার ডেস্কের ডালা খুলে আর বন্ধ করে প্রথম দিন স্কুল থেকে ফিরে চান খুব খুশি হয়েছিল স্কুলটা কি ভালো বাড়ির ডেস্কের ড্রয়ার তো ট্রেনে খুলতে হয় কিন্তু জানো স্কুলের ডেস্কটার একটা ঢাকনা আছে একটা বাক্সের মতন ভিতরে তুমি কত কি রাখতে পারো সুন্দর না মা বেশ দেখতে পাচ্ছিলেন তো চান খুশি মনে ডেস্কের ডালা খুলছে আর বন্ধ করছে বন্ধ করছে খুলছে এর মধ্যে তো তেমন কোন দুষ্টুমি খুঁজে পেলেন না মা তাছাড়া কদিন বাদে প্রথম চমকটা কেটে গেলেই তো এটা আর করবে না ও তবু মা দিদিমনিকে বললেন আমি ওর সঙ্গে এ নিয়ে কথা বলবো দিদিমণির গলা এবার একটু চড়ে গেল এটুকু হলে তো আমি কিছুই মনে করতাম না মা ভিত চোখে দিদিমণির দিকে তাকালেন যখন ও ডেস্ক নিয়ে খোলে না তখন ঠায় দাঁড়িয়ে থাকে যতক্ষণ ক্লাস চলে ততক্ষণ দাঁড়িয়ে থাকে কোথায় মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন জানলার ধারে দিদিমণি বিরক্ত গলায় বললেন জানলায় দাঁড়িয়ে থাকে কেন মা কিছুই বুঝতে পারছিলেন না যাতে ও রাস্তার বাজনাওয়ালাদের ডাক দিতে পারে দিদিমণির গলা এবার তীক্ষ্ণতর হয়ে উঠেছে গল্পের সার্ট ঘন্টাখানেক ডেস্কের ডালা দিয়ে দুমদাম করার পর তোছে উঠে দাঁড়িয়ে জানলার ধারে চলে যায় গিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে যে এই না দিদিমণি ভাবতে শুরু করেছেন যে থাকুক ওখানে যতক্ষণ চুপচাপ থাকে ততক্ষণে ভালো অমনি তথ্য চান ঝলমলে পোশাক পরা পথ চলতি বাজনাওয়ালাদের একটা হাঁক দিয়ে বসে ওদের ক্লাসরুমটা নিচ তলায় একেবারে রাস্তার ওপরে এই ব্যবস্থাটা তথ্য খুব ভালো মনে হলেও ওর জন্যই দিদিমণির ঝামেলা হচ্ছিল বেশি স্কুল আর রাস্তার মাঝখানে একটা মাত্র ঝোপের বেড়া তাই ক্লাসের সব ছেলে মেয়ে চাইলে পথ চলতি মানুষদের সঙ্গে কথা বলতে পারে তথ্য ডাক শুনে বাজনাওয়ালার দল ওদের জানলায় এসে দাঁড়িয়ে পড়ে দিদিমণির ভাষ্য অনুযায়ী এরপর তথ্য ক্লাসের সামনে ঘোষণা করে ওরা এসে গেছে ওমনি গোটা ক্লাসে এসে জানলায় ভিড় করে বাজনাদারদের হাক ডাক করতে শুরু করে দেয় বাজাও না তথ্য বলে যদিও সাধারণত কোন স্কুলের পাশ দিয়ে যাবার সময় ওরা শব্দ করে না তবু তত্ত্বচানের আবদার শুনে বাজনাওয়ালারা ঢোল কাসর ঘন্টা বাজিয়ে দিব ঝমঝমে একটা সুর তুলে ফেলে তখন দিদিমনির শান্ত হয়ে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই বাজনা শেষ হলে পরে বাজনাদারটা চলে যায় ছেলেমেয়েরাও সবাই যে যার জায়গায় ফিরে যায় তথ্য চান ছাড়া দিদিমণি যখন ওকে জিজ্ঞেস করেন তুমি এখনো দাঁড়িয়ে রয়েছ যে তখন খুব উত্তর দেয় আরেকটা দল তো আসতে পারে তাছাড়া যারা চলে গেল তারাই যদি ফিরে আসে আর আমরা ওদের দেখতে না পাই তাহলে সেটা খুবই বাজে ব্যাপার হবে দিদিমণি এবার মায়ের দিকে ফিরে খুব আবেগের সঙ্গে বললেন আপনি বুঝতে পারছেন তো এইসব কারণে কি সাংঘাতিক বিশৃঙ্খলা তৈরি হতে পারে মায়েরও মহিলার জন্য বেশ খারাপ লাগছে এমন সময় দিদিমণি গলাটা আরো শুরু করে বলতে শুরু করলেন তাছাড়া আর কি করে তথ্য চান মা এবার হতাশ গলায় বলতেন আর কি আমি যদি ওর কীর্তির হিসেব দিতে পারতাম তাহলে ওকে স্কুল থেকে নিয়ে যেতে বলতাম নিজেকে একটু সামনে নিয়ে দিদিমণি এবার সহজে সুজি মায়ের চোখের দিকে তাকালেন গতকাল তত্ত্ব চান তো রোজকার মতন জানলায় দাঁড়িয়েছিল আমি ভাবছি বুঝে বাজনাদারদের জন্য অপেক্ষা করছে এই ভেবে আমি আমার মতন পড়িয়ে চলেছি এমন সময় হঠাৎ শুনি ও কাকে যেন বলছে এই তোমরা কি করছো যেখানে আমি দাঁড়িয়েছিলাম সেখান থেকে কাউকে দেখতে পাচ্ছিলাম না তাই ভাবলাম ব্যাপারটা কি এমন সময় ও আবার ডেকে উঠল কি করছো তোমরা পথের কারোর সঙ্গে যে কথা বলছিল না তা আমি বুঝতে পারছিলাম কারণ ও উপরের দিকে তাকিয়ে তাকে যেন ডাকছিল আমার একটু কৌতূহল হচ্ছিল তাই কান খাড়া করে শোনার চেষ্টা করলাম কিন্তু কোনো উত্তর শুনতে পেলাম না উত্তর না পেলে কি হবে আপনার মেয়ে তো এক নাগারে ডেকেই চলেছে কি করছো কি করছো আমার পড়ানো ততক্ষণে মাথায় উঠেছে তাই আমি জানালার গিয়ে দেখার চেষ্টা করলাম কার সঙ্গে কথা বলছে জানলা দিয়ে মুখ বের করে দেখি এক জোড়া শোয়ালো পাখি কার্নিশের নিচটাতে বাসা বানাচ্ছে আর তাদেরকেই ডেকে চলেছে ও ও শোয়ালো পাখিদের ডাকছিল দেখুন আমি শিশুদের নিয়ে কাজ করি ওদের মন আমি বেশ বুঝি আমি জানি যে একটি শিশু শোয়ালো পাখিদের সঙ্গে কথা বলতে পারে এটা অসম্ভব এমন কথা আমি বলছি না তাই বলে ক্লাস চলার মধ্যে শোয়ালোরা কি করছে কি করছে জিজ্ঞেস করাটাকে একটু বাড়াবাড়ি না মা দুঃখ প্রকাশ করতে যাবার আগেই দিদিমণি আবার শুরু করে দিলেন ছবি একার ক্লাসের ঘটনাটাই ধরুন না আমি ওদের বলেছি জাপানের পতাকা আঁকতে সবাই ঠিক মতো আঁকলো কেবল আপনার মেয়ে শুরু করলো নৌবাহিনীর পতাকা বুঝতে পারছেন সেই যে যেখানে সূর্যের থাকে ভাবলাম ঠিক আছে আঁকছে একুক কিন্তু হঠাৎ ও পতাকার একটা ঝালো আঁকতে শুরু করলো পতাকার ঝালোর মানে খেলার তলের যেমনটা পতাকা হয় আর কি কোথাও হয়তো ওরকম দেখে থাকবে কিন্তু ও যে ঠিক কি করছে তা বোঝার আগে দেখলাম ওর হলুদ রং ছবির কাগজ ছাপিয়ে ডেস্কের উপরে উপচে পড়ছে আসলে পতাকায় তো কাগজের প্রায় সমস্তটাই ঢাকা পড়ে গিয়েছিল এবার ঝালো রাখবে কোথায় তাই হলুদ মোম রঙের পেন্সিলটা নিয়ে ও জোরে জোরে রেখা টানতে লাগলো পতাকার পাশে পাশে শেষে কাগজটা তোলার পর দেখা গেল যে ডেস্ক একেবারে হলুদ রঙে মাখামাখি হয়ে গেছে শত চেষ্টা করেও সেই রং আমরা মুছতে পারিনি ভাগ্যে কেবল পতাকার তিন দিকে ঝালর ছিল চারদিকে নয় মা ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন তিন দিকে মানে দিদিমণি যদিও বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন তবু মাকে কথাটা বুঝিয়ে বলতে তার আপত্তি ছিল না বাঁ দিকে তো পতাকার খুঁটিটা ছিল তাই কেবল তিন দিকেই ঝালো রাখার জায়গা ছিল খুঁটির দিকে তো আর ঝালো রাখতে পারে না মা যেন একটুখানি আশ্বস্ত হয়ে বললেন ও হা তিন দিকেই তো বটে উত্তরে দিদিমণি খুব ধীরে ধীরে প্রত্যেকটা শব্দ আলাদা করে উচ্চারণ করে বললেন কিন্তু খুঁটিরও তাই পুরোটাই ডেস্কের উপর একা হয়েছিল ঝালরের দাগের মতোই সেই দাগও মোছা যায়নি এরপর দিদিমণি উঠে দাঁড়িয়ে খুব ঠান্ডা গলায় ও দেখুন একলা আমারই নয় ক্লাসের কিন্তু হয় না অসুবিধে একটা কিছু করতেই হবে অন্য বাচ্চাগুলোর অসুবিধে করা সেটা তো ঠিক হচ্ছে না আর একটা স্কুল খুঁজে পেতে হবে যেখানে এই ছোট্ট মেয়েটাকে সবাই ভুল বুঝবে না আর যেখানে জানো সবার সঙ্গে মিলেমিশে থাকাটা শিখবে এই যে স্কুলটাই ওরা চলেছে অনেক খোঁজার পর একটু সন্ধান পেয়েছেন মা মা অবশ্য তত্ত্বজনকে বলেননি যে ওকে ওরা স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে আগের যে ওরা তাড়ানোর কি বুঝবে কেমন করে ও বুঝবে কোথায় ভুল করেছে বড় হলে বড় বলা যাবে কথাটা তাই মা কেবল বলেছিলেন অন্য একটা স্কুলে যাবি নতুন স্কুলে খুব নাকি ভালো স্কুলটা চান একটু ভেবে উত্তর দিয়েছিল ঠিক আছে কিন্তু এবার কি মা তো ভয় পেয়ে গিয়েছিলেন বুঝে গেছে নাকি ও তাড়িয়ে দেবার ব্যাপারটা খানিক চুপ করে থাকার পর দত্ত চান হাসি মুখে বলেছিল নতুন স্কুলে ও রাস্তার বাছনাদাররা আসবে তো মা ধন্যবাদ